আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? তো এখন বাজে হলো 4টা। তো আমি একটু পরে ভিডিও ছাড়ছি, তো এখনকার টাইম হয়তো মিল নেই, বাট আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু হয়েছে। আমার মেয়ে ক্লাস 3-তে পড়ে। তো পরীক্ষা শুরু হচ্ছে 1:30টায়। তো ওদের ব্যাচটাই লাস্টে ফেলছে। তো প্রায় 4টা বাজে এখন। তো যে সব রাস্তাঘাট বুঝছেন, মেয়ে মানুষ তো একা একা যাওয়ার সময় তো অনেকেই থাকে, একসাথে যায়, তখন অতটা টেনশন লাগে না, কিন্তু আসার সময় আমি একটু চেষ্টা করি যাওয়ার। প্রতিদিন তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাও পরীক্ষা চলতেছে, একটু 4টা বাজে, 4টার বেশি বাজে যাইতেছে, এমনি দিন তো 4টার সময় চলে আসে, তাই আনতে যাচ্ছি। দেখুন, দেখতে পাবেন রাস্তা, মানে আশপাশের রাস্তাঘাট অনেকটা জঙ্গলে ভরা, মানে আজকালকার তো জানেনই কি হয় জায়গায় জায়গায়, ওই টেনশনটা তো থাকে একটা মায়ের। তো সেই জন্য অনেক সাবধানতা অবলম্বন করি। আজকাল আপন মানুষ দিয়েও বিশ্বাস নেই, যার কারণে সবাইকে সেফ থাকাই ভালো, সবার ক্ষেত্রেই উচিত। সাবধানতা অবলম্বন করা সবার জন্যই উচিত। তো আবার ছোটোটাকেও একা ঘরে রাখে যাওয়া সম্ভব না, তারপরে ওকে নিয়ে যাচ্ছি। ও তো আমার কোলে ছাড়া থাকবেই না, ওর আব্বুর কাছেও যাবেই না, না আমার সাথেই থাকে সবসময়। মানে মেয়েটা আমার পাগল, বুঝছেন, আমি ছাড়া কাউকেই চিনে না সে, আমার কাছে একদম দেখে না, বুকের সাথে মিশে থাকবে। ঘুমাইছিল, ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছি, নাহলে ওকে একা রাখে তো যাওয়া সম্ভব নয়, এই জন্য ঘুম থেকে একটু টেনে উঠাইছি। তো আসলাম, স্কুলে চলে আসছি। মানে বাসা থেকে খুব একটা দূরে তা না, তারপরে যতটুকু রাস্তা এতটুকু ভয় করে, কোনাকানি যাইতে হয়, কিন্তু ঝোড় জঙ্গল রাস্তা দিয়ে যাওয়াটাও সেফ না। ওই জন্য আমি রেগুলারই আসার চেষ্টা করব আর করি। তো সবাইকে বলছি যে সাবধান থাকবেন বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ তো ফোন মিডিয়া জগতে তো সবই দেখতে পান কি ঘটে না ঘটে, এর কারণে সাবধানতা অবলম্বন করা জরুরি। তো এটাই মেয়ের পরীক্ষা একটু আসছি, ওরও ভালো লাগবে। তাই ক্লাস 3-র পরীক্ষা শুরু হয়েছে। মানে স্যার ম্যাডামদের আর কি বলবো, সকালে শুধু দিয়েছে 1-2-র পরীক্ষা, দুপুরে 12টায় থেকে দিয়েছে 4-5-এর পরীক্ষা। শুধু ক্লাস 3-র ব্যাচটাকে একদম 1:30 থেকে শুরু করছে পরীক্ষা, একদম লাস্ট ব্যাচ। তো একটু খারাপই লাগছে। যাই হোক, তারা ভালো বুঝছে তাই টাইমে দিছে, কোনো ব্যাপার না। তবে একটু সকাল সকাল হইলে ভালো হইতো না, শীতের দিন তো, শীতের বেলা খুবই অল্প, ছোটোবেলা, তাড়াতাড়ি মনে হয় যে সকাল হলে রাত নেমে আসে। তো কে কে সবাই এইভাবে স্কুলে পরীক্ষা দিতে গেছেন বা আপনার আম্মু আব্বু আপনাকে আনতে গিয়েছে জানাবেন। আমার যতদূর মনে পড়ে আমার স্কুল একদমই বাড়ির কাছে ছিল, এর থেকেও কাছে। সে ক্ষেত্রে আমার আব্বু আম্মু কখনোই আমাকে আনতে যায় নাই বা দিতেও যায় নাই। কিন্তু তখন আমাদের সময় কিন্তু দেখবেন পরিবেশটা মানে এত খারাপ ছিল না, মানে জায়গায় জায়গায় এত কিছু ঘটতো না। এখন তো আবার এগুলো ঘটে বেশি, যার কারণে সব বাবা মাই সাবধানতা অবলম্বন করে, জাস্ট এতটুকুই। তো কে কে এরকম পরীক্ষা দিতে আম্মু আব্বুর সাথে বাসায় ফিরছেন বা আপনার আম্মু আব্বু আনতে গেছে জানাবেন। তো বাই বাই সবাই।